বৌদির গোয়াল ঘরে হচ্ছে সেই পুরোনো দিনের ডুম লাগানো, ওদের অনেক বেশি কারেন্ট পড়ে। তা রান্নাঘরের জন্য তো এলইডি বাল্ব অনেকদিন আগেই নিয়ে এসেছি। তা আজকে বৌদি গোয়াল ঘরের জন্য একটা এলইডি বাল্ব নিয়ে এসেছি, কারেন্ট কম পড়বে। এই এলইডি বাল্ব লাগিয়ে দিয়ে আসি, কিন্তু গোয়াল ঘরে লাগিয়ে দিয়ে আসছি। ভালো লোকাল মাল না, এবার ব্র্যান্ডেড মাল। এ হচ্ছে বৌদির সেই পুরনো বাল্ব, লাগিয়ে দিয়েছি, সুবিধা হবে। গোয়ালঘরটা বেশ সাদা আলো থাকবে, কারেন্টও কম পড়বে। আর ওদিকে একটা তো রাস্তার ওখানে দিয়েছি, আর একটা রান্নাঘরে। কারেন্ট যায়, যার জন্য ইনভার্টার বাল্ব দিয়েছি রান্নাঘরে। কারেন্ট গেলে সঙ্গে সঙ্গে চলে আসবে, রান্নাঘর কখনো অন্ধকার থাকবে না।
আজকের নতুন মশলা দিয়ে ভাস্কর দা মুরগির মাংস রান্না করবে, দেখতে থাকুন বন্ধুরা কি স্পেশাল মশলা।
পোলট্রি মুরগি তো এমনি জুবোথুবো হয়, বসে বসে থাকে, দেখছো এটা দাঁড়িয়ে আছে। এই পোলট্রি মুরগিটা খেতে ভালো হবে।
আমার নাতি বলেছিল আমার যার কাছে বলে দিয়েছে কালকের আসবো, তা কালকের ওইরকম বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, আমাদের গ্রামে একটা বাঘ ঢুকেছিল, চিতাবাঘ, চিতাবাঘের বাচ্চা হঠাৎ চলে এসছে কোত্থেকে, আবার ভয়ানক দৃশ্য,
লম্বা।
তো ওই যদি বড় বাঘ হতো কারো
কুকুরের মতন
হ্যাঁ,
ছাড়তো?
ছাড়তো, খেয়ে নিত মানুষ।
হ্যাঁ।
রোজ খায়
বৌদি মাংস কাটছে, আর এদিকে লঙ্কাটা জলে ভিজিয়ে দিয়েছি বন্ধুরা, লঙ্কা পাটা দেবো আজকে।
আসবে আর এত দূর এসছি গেলে একটু দেরি করো।
গাবলা গাবলা কালকে থাক, কিছু হবে না।
বাঘেদের খাবার কিন্তু মানে কম হয়ে গেছে জঙ্গলে, যার জন্য লোকালয়ে চলে আসছে। এখান থেকে কলকাতা শহর খুব বেশি দূর না, তাও এখানে চলে আসছে। তোমরা বাঘটাকে এরকম আসলে সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দেবে, যেন কখনো মারবে না, কারণ সে একটা জীব।
মুরগিটা কেটে নেবো এবার।
আচ্ছা দিয়ে যাবো বলে না না বাবা,
আজকে একদম মেঘলা ওয়েদার, কালকে তো বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
আমি সেই গরিব আর এই
আজকে গরম, একটু গরম আছে। বাইকে যখন আসছিলাম ঠান্ডা লাগছিল, না ব্যবসা গরম লাগছে, ভালো লাগছে না। আবার এখন মানুষের অসুবিধা হচ্ছে, কারণ বৃষ্টির ভিতরে প্যাচ প্যাচে কাদা, তার উপর যদি ঠান্ডা জল হয়, ভাবতেই পারছো গ্রামগঞ্জে তো শহরের মতো অত সুবিধা নেই না, সেখানে সাংঘাতিক অসুবিধা হয়। বিজলি কাদা দিয়ে ঘর বানিয়ে দিয়েছে বন্ধুরা।
আর মাংস কাটা হয়ে গেছে, একটা ছাঁকনি নিয়েছি, পেঁয়াজ আদা রসুনের রস দেব।
গিয়ে ধুয়ে ফেলে দেবো। শুকনো লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো 1.5 চামচ, 2 চামচ জিরের গুঁড়ো, 3 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মাখিয়ে নিচ্ছি। আধ ঘন্টা চাপা দিয়ে দিচ্ছি। ছাগল বাচ্চাকে খাইয়ে দিচ্ছি, খাওয়ানো হয়ে গেলে রান্না বসাবো।
আগের দুটো ছাগল তো তোমার কথা শুনছি, এই এত আসছে কেন ওদের?
এ খুব ছোট, এ ঘাস খেতে পারে না, আর বড় বাচ্চা ঘাস খাওয়া শিখে গেছে। আলু দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা খুলবো, আলু ভাজার তেলে রান্নাটা বসাবো।
সাবধানে বলি।
বন্ধুরা, কটা স্পেশাল মশলা নিয়েছি, হামানদিস্তায় গুঁড়ো করব। এখানে আছে গোলাপের পাপড়ি আছে, সাহা জিরে আছে, সাহা মরিচ আছে, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, সবুজ এলাচ, দারচিনি।
ঠিক আছে, তুই বললেই হবে।
চা কিন্তু আমি ডেলি কাকাকে কপি করে দিচ্ছি বাড়িতে।
হ্যাঁ করবো তো।
গন্ধ ঠিক আছে,
ভালো না এই মশলাটা বন্ধুরা, রান্নার স্বাদ পাল্টে যাবে, কিন্তু এখন দেবো না, পরে দেখতে থাকো।
বাহ,
এই শাঁখ এনে দিয়েছে। আমি বাজাচ্ছি, দেখ কি সুন্দর।
তুমি ওই শাক ভাজাচ্ছিলে? অনেক দূরেই যাচ্ছে না আবার।
ওপরটা দেখি, বাহ হেভি হয়েছে।
ও পয়সা চাইনি বলে এনে দিচ্ছি।
আলু দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, অল্প ঝোল করব। ভাস্করদার স্পেশাল মশলা বানিয়ে রেখেছিল, দিয়ে দিচ্ছি।
হেভি হবে। গ্যাসটাও নিভে গেছে, কি হলো ওদি? ব্যাস হয়ে গেছে, আর ফোটাতে হবে না।
হ্যাঁ, এরম ঝোল থাক, গরম গরম যা মানো।
হ্যাঁ আছে, ঝোল রাখবো তো। একটা জিনিস মনে রাখবে কিন্তু, এটা মানে ম্যারিনেট করার সময় রান্নার ভিতরে দিলে হবে না, একদম সবার শেষে যখন গরম মশলা দেয় তখন এটা দিয়ে দেবে। আর এটা খুব বেশি দেবে না, তা কিন্তু ভালো লাগবে না।
10 মিনিট ঢাকা দেওয়া ছিল, এই মশলাটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে তরকারির একটা ফ্লেভার আসে। আর কি সুন্দর একটা গন্ধ, কি সুন্দর দেখুন করছে আমাদের আরো সব বাড়ির লোক। এই রান্নাটা হেভি হয়েছে বন্ধুরা। লাস্টে যে স্পেশাল মশলাটা ভাস্করদা দিয়েছে একদম সুন্দর গন্ধ বার হচ্ছে, আর খেতেও ভালো হয়েছে।